আমাদের দেশের জনপ্রিয় এবং বেশ সুস্বাদু পুষ্টিকর একটি শাক হলো ডাঁটা শাক। বাজারে সারা বছরেই ডাঁটা শাক পাওয়া যায়। ইলিশ ডাঁটা এবং চিংড়ি ডাঁটা অনেকের অতি প্রিয় তরকারি। নানা ধরনের ভিটামিন সমৃদ্ধ এই শাকটি একদিকে রোগ প্রতিরোধে সাহায্য করে এবং অন্যদিকে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চলুন আজ তাহলে ডাঁটা শাকের গুণাগুণ সম্পর্কে জেনে নিই। ডাঁটা শাকে পর্যাপ্ত পরিমাণে vitamin A, B, C, D, calcium এবং লৌহ বিদ্যমান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার, যা হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়। এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে উপস্থিত থাকায় হাড়ের স্বাস্থ্যের উন্নতি করে। কিডনির ফাংশন ভালো রাখতে এবং কিডনি পরিষ্কার রাখতে এটি খুবই উপকারী।